হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে বিএম ভোকেশনাল এইচএসসি বিএম ভোকেশনাল শাখায় ভর্তির জন্য আবেদন করবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। প্রথমে আমরা ক্রোম ব্রাউজার থেকে বিটিইবি অ্যাডমিশন লিখে সার্চ করব। তো অ্যাডমিশন লিখে সার্চ করার পর বিটিইবি অ্যাডমিশন সিস্টেম আমাদের প্রথম যে ওয়েবসাইটটি চলে এসেছে, আমরা সেটির পর এখানে সব কোর্সগুলো দেখা যাচ্ছে। আমরা ডান দিকে দেখতে পাচ্ছি অ্যাপ্লাই নাও, আমরা অ্যাপ্লাই নাও এর উপর ক্লিক করে দেবো। তারপর এখানে আমাদের কিন্তু account creation for online application, আমাদের কিন্তু এই তথ্যগুলো এখানে দিতে হবে। তো আমি প্রথমে রোল নাম্বার, তারপর registration number, board, mobile number, passing year এবং কনফার্ম মোবাইল নাম্বার দিতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছি একটি ক্যাপসা কোড দেওয়া আছে, ক্যাপসা কোড দিয়ে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমরা এখানে রেজাল্ট, তারপর হচ্ছে ফাদার নেম, মাদার নেম সব কিছু দেখতে পাচ্ছি। তারপর আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে নিচে একটি ফটো দিতে হবে। ফটো সাইজ হতে হবে হাইট 150 px এবং ওয়াইড 120 px। তো তারপর আমরা ছবিটা আপলোড করে আবার সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর কোড ইস এত, এই কোডটা কিন্তু আমাদের ফোন নাম্বারে চলে যাবে। তারপর আমরা আবারও নেক্সট বাটনে ক্লিক করে দিব। তো ভবিষ্যৎ ব্যবহারের জন্য এই কোডটি সংরক্ষণ করতে হবে। আমরা পরবর্তীতে লগ ইন করতে গেলে কিন্তু আমাদের এই সিকিউরিটি কোডটি আমাদের লাগবে। তো আমরা সিকিউরিটি কোডটি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সেভ করে রাখবো। তো আবারও আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি বিএমটি ভক ডিসিওএম প্রোগ্রামস। তো আমরা এখানে সাধারণত এখানে দেখা যাচ্ছে dear applicant you have not applied BM Voc। তো আমরা এখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করব। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর আমরা যেহেতু বিএম প্রোগ্রামে আবেদন করব সেহেতু আমরা এখানে বিএমটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি ডিস্ট্রিক্ট, তারপর দেখতে পাচ্ছি ইনস্টিটিউট। আমরা এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেওয়ার পর আমাদের যে প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠানটি যে জেলার আওতায় পড়েছে আমরা সেটি দিয়ে তারপর হচ্ছে ওই প্রতিষ্ঠানটি খুঁজে পাবো। ওই প্রতিষ্ঠানটি দেওয়ার পর আমরা নিচে কিছু সাবজেক্ট দেখা যাচ্ছে টেকনোলজি, তো আমরা এগুলো সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর আমাদের এখানে কিন্তু আমরা সর্বোচ্চ দুইটা সাবজেক্ট চয়েস দিতে পারবো। একটা প্রতিষ্ঠানে দুইটা সাবজেক্টই চয়েস দিতে পারবো, এর বেশি কিন্তু দিতে পারবো না।
এটি দেওয়া হয়ে গেলে আমরা নিচে দেখতে পাচ্ছি সাবমিট অ্যাপ্লিকেশন, আমরা সাবমিট অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে দেবো। সাবমিট অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের আবেদন ফর্মটি জমা হয়ে যাবে। আমরা এখান থেকে একটা পিডিএফ কপি ডাউনলোড করে নিতে পারবো। তো ভিউয়ার্স, ভোকেশনাল বা বিএম শাখায় যদি পেমেন্টের কোনো ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য।